আপনার ইমোটি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা অথবা কেউ চুরি করে তার মোবাইলে ব্যবহার করছে কিনা আপনার অজান্তে আপনি কিভাবে এটা চেক করে দেখবেন। তো আপনি চাইলে কিন্তু অবশ্যই এটা নিজে থেকে কিন্তু চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন, এটা করতে হলে কিন্তু আপনাকে সবার আগে তিনটা কাজ কিন্তু করতে হবে। সবার আগে আপনি কি করবেন, চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে প্রথমে আপনার ইমোটা এখান থেকে লিখে সার্চ করে ইমোটি যদি এখান থেকে আপডেট চাই অবশ্যই এখান থেকে আপনি আপডেটটা করে নেবেন। তো যদি আপডেট চাই তাহলে করে নেবেন, না চাইলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর দ্বিতীয় যে কাজটি রয়েছে, আপনি কি করবেন, এখান থেকে আপনার মোবাইলের ইমোটি এখান থেকে খুঁজে বের করবেন। বের করার পর আপনি কি করবেন, এইভাবে প্রথমে ইমোটি এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো অথবা এরকম একটি I button, এরকম কোনো লেখা কিন্তু এখানে শো কিন্তু করতে পারে। অনেকের এখান থেকে অ্যাপ ইনফো শো করবে অথবা অনেকের এখান থেকে I button show করবে। শুধুমাত্র যেটাই শো করুক আপনি কি করবেন, এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি কর্নারে দেখতে পাবেন এরকম ফরেস্ট স্টপ নামে একটা অপশন থাকবে। এইখানে ক্লিক করে এখান থেকে আপনি ওখান থেকে ক্লিক করবেন। তো এই দুইটা কাজ করে নেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আপনার ইমো যে রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এরকম একটি প্লাস অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটু ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন মোর নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে। আপনি এই মোড়ে একটু ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন এখানে থাকবে। আপনি এইখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার যে মোবাইলে বর্তমানে ইমোটি লগ ইন রয়েছে এখানে কিন্তু ওই মোবাইল বা ডিভাইসের নাম কিন্তু এখানে শো করবে। এবং এর নিচে যদি আপনি দেখতে পান অন্য কোনো ডিভাইস এখানে নাম শো করছে, তাহলে বুঝে নেবেন ওই ডিভাইসে আপনার ইমোটি লগ ইন করা রয়েছে। আপনি যা যা আপনার ইমোতে করছেন সে অপর পাশ থেকে সবকিছু কিন্তু দেখছে। এবং যদি এখান থেকে আপনার কোনো নাম এখানে শো না করে শুধুমাত্র আপনার মোবাইলের নামটা এখানে শো করে, তাহলে বুঝে নেবেন আপনার ইমোটি হ্যাক হয়নি। আর যদি এইখান থেকে আপনি দেখতে পান যে আপনার নামের সাথে এখানে অন্য কোনো নাম রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার ইমোটি হ্যাক হয়েছে। যার মোবাইলের নাম বা ডিভাইসের নাম এখানে শো করছে তার ডিভাইসে কিন্তু আপনার ইমোটি বর্তমানে লগ ইন করা কিন্তু রয়েছে। যদি এমনটা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এইখান থেকে আপনি কিভাবে সমাধান করবেন এটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে।